হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব মুড়ির মোয়া রেসিপি। আর এই রেসিপিটি তৈরি করা একদমই সহজ, মাত্র ২টি উপকরণ দিয়েই ঘরেই তৈরি করে নিতে পারবেন এই মুচমুচে মুড়ির মোয়া। আমার মেয়ে মারিয়ামের এই মোয়াটি খুব পছন্দ, তাই চিন্তা করলাম আজ নিজের হাতে তৈরি করে দিব। আর মুড়ির মোয়া তৈরি করব, আপনাদের সাথে শেয়ার করব না তা কি হয়? চলুন তাহলে দেখাই কিভাবে আমি ঘরে তৈরি করে নিলাম এই মোয়াটি। চাইলে আপনারা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। মোয়া তৈরি করার জন্য প্রথমে চুলোতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি এখন মেজারমেন্ট কাপের 2.5 কাপ পরিমাণের মুড়ি নিয়ে নিয়েছি। আর সেই মুড়িগুলোকে একটু ভেজে নিব হালকা করে, এতে করে মোয়ার মুড়িগুলো মুচমুচে হবে। মুড়িগুলো আমি 2 মিনিটের মতো হালকা করে ভেজে নিয়েছি। ঠিক এ পর্যায়ে এখন আমি চুলো থেকে মুড়িগুলোকে নামিয়ে ফেলব। দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে মুড়িগুলো। মুড়িগুলো নামিয়ে নিয়েছি। এখন আমি চুলোতে আরও একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এখন আমি চিনি জাল করে নিব। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণের চিনি নিয়েছি। চিনিগুলোকে পানি ছাড়া খুব ভালোভাবে একটু আসিয়ে নিতে হবে, মানে শিরা করে নিতে হবে। আর এই চিনির মধ্যে কিন্তু মোটেও পানি দেয়া যাবে না। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে চিনিগুলোকে আমি একটু গলিয়ে শিরা করে নিব। বাচ্চারা কখন কি বাহানা করবে বলা মুশকিল। তো কিছু কিছু জিনিস যদি আমরা ঘরে নিজেরাই তৈরি করে দিতে পারি, তাহলে কিন্তু বাহির থেকে আনার প্রয়োজন হয় না। ঠিক তেমনি মারিয়াম আজ বাহানা করছিল মোয়া খাবে, তো ভেবে দেখলাম ঘরেই যদি তৈরি করে দিতে পারি বাহির থেকে আনার কি দরকার। তো চিনিগুলো গলতে শুরু করেছে, আর খুব ভালোভাবে চিনি গলিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে চিনির শিরাটি যেন পুড়ে না যায়। তো এখন আমি এ পর্যায়ে সেই ভেজে রাখা মুড়িগুলোকে এর মধ্যে দিয়ে দিব, আর সাথে সাথেই গরম অবস্থাতেই একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মুড়ির সাথে মিশিয়ে নিতে হবে। সবগুলো মুড়ি আমি দিয়ে দিলাম এর মধ্যে। এখন আমি খুব ভালোভাবে সবগুলো মুড়ির সঙ্গে চিনির শিরাটি মিশিয়ে নিব। এভাবে ফলো করে আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন মুড়ির মোয়া। যাদের মুড়ির মোয়া পছন্দ তাদের কিন্তু আর বাহির থেকে কিনে খেতে হবে না। তো আমি এখন চুলো অফ করে দিয়েছি, আর এই মুড়িগুলোকে আমি চুলো থেকে নামিয়ে একটি বোলে ঢেলে নিব। তো আমি একটি বোলে মুড়িগুলোকে ঢেলে নিয়েছি, আর একদমই দেরি করা যাবে না, গরম থাকা অবস্থাতেই আমাদের মোয়া তৈরি করে নিতে হবে।
তো এখন আমি এখান থেকে একটু একটু করে সেই মুড়িগুলো নিয়ে গোল গোল করে শেপ দিয়ে মোয়া তৈরি করে নিব। এই কাজটি কিন্তু অবশ্যই চুলো থেকে নামিয়ে সাথে সাথেই করতে হবে, না হয় কিন্তু মুড়িগুলো একদমই চিনি শিরার সাথে আটকে শক্ত হয়ে যাবে, পরবর্তীতে মোয়া তৈরি করতে গেলে ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব গরম থাকা অবস্থাতেই আমি মোয়াগুলো তৈরি করে নিচ্ছি। আমি দুইটি মোয়া তৈরি করে ফেললাম আর এখন আমি অফ ক্যামেরায় বাকি মোয়াগুলো তৈরি করে নিব। তো অফ ক্যামেরাতে আমি বাকি মোয়াগুলো তৈরি করে ফেলেছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, একদম মুচমুচে মুড়ির মোয়া। খুবই সহজ একটি রেসিপি। যাদের এই মোয়া অনেক পছন্দ তারাও কিন্তু বাড়িতে নিজের হাতে তৈরি করে নিয়ে রেখে দিতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমি এখানে একটি পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি আর এই ব্যাগের মধ্যে আমি কিছু মোয়া রেখে দিব, যাতে করে মুচমুচে থাকে আর কিছুদিন পরও আমরা খেতে পারি। তো এখন আমি এই কয়েকটি মোয়া পাইপিং ব্যাগে ভরে স্টাপলার করে রেখে দিব, যাতে করে পরবর্তীতে আবার যখন আমার মারিয়াম খেতে চাইবে তাকে বের করে দিতে পারি। তো আপনারাও বাড়িতে এভাবে মোয়া বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আল্লাহ হাফিজ।